তাওহীদের জ্ঞানটাই জমিনে সমস্ত জ্ঞানের রূহ। পুরা বডি আছে, রূহ নাই। তো এই বডির যেমন কোনো দাম নাই, সব জ্ঞান বিজ্ঞান আছে, তাওহীদ নাই, ওই জ্ঞানেরও কোনো মূল্য নেই। এজন্য ফ্লারিশ ইসলামিক স্কুল, এই স্কুল আমাদেরকে যেটা দেওয়ার প্রত্যয় নিয়ে আমাদের সাথে কার্যক্রম শুরু করতেছে, এই জাতিকে যেটা দেওয়ার লক্ষ্য উদ্দেশ্য সেটা হলো, এখানে বলা আছে আল্লাহর সন্তুষ্টির জন্য প্রচলিত ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে আগামী প্রজন্মকে সত্যিকার আলোকিত মানুষ রূপে গড়ে তুলতে সহযোগিতা করা। আলোকিত মানুষ হবে ওই তাওহীদের জ্ঞানটা দিলে আলোকিত হবে। সব জ্ঞান বিজ্ঞান দিছে, তাওহীদের জ্ঞান দেয় নাই, তাহলে আলোকিত মানুষ হবে না, এটা অন্ধকার মানুষ হবে। এটা শিক্ষিত হবে অনেক, কিন্তু নিজেও আলোকিত হবে না, সমাজকেও আলোকিত করতে পারবে না। এজন্য সম্মানিত ভাই বোনেরা, তো ফ্লারিশ ইসলামিক স্কুলের আলহামদুলিল্লাহ উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ প্রফেসর ডক্টর লোকমান হোসাইন হাফেজাহুল্লাহ, তিনি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়ার আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগের স্বনামধন্য সিনিয়র একজন প্রফেসর। আলহামদুলিল্লাহ তিনি আমাদের এই ফ্লারিশ ইসলামিক স্কুলের উপদেষ্টা হিসেবে থাকবেন। তারপরে আপনার ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব হাফেজাহুল্লাহ, তাকেও আপনারা চিনেন, হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান, তিনিও এখানে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে থাকবেন। আর আমাকেও এখানে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে রাখা হয়েছে। তো আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ ওনাদেরকে এই ফ্লারিশ ইসলামিক স্কুলকে পরামর্শ দেওয়ার, সিলেবাস কারিকুলাম গুলো আমরা দেখে দেওয়ার, সুন্দর করে সাজানোর, যাতে এই কারিকুলামে এই সিলেবাসে লেখাপড়া করে আমাদের সন্তানেরা প্রকৃত অর্থে আহলুত তাওহীদ হইতে পারে। ভবিষ্যতে তার রিজিকের অভাব হবে না। রিজিক আল্লাহ দুনিয়াতে দিয়েই আল্লাহ পাক সবাইকে পাঠাইছেন। লেখাপড়া করলেও রিজিক পাবে, লেখাপড়া না করলেও রিজিক পাবে। রিজিক ভিন্ন জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন রিজিক কাউকে না দিয়ে আল্লাহ কাউকে সৃষ্টি করেন নাই, সবার জন্য আল্লাহ রিজিক নির্ধারণ রাখছেন। এবং দেখবেন অনেকে লেখাপড়া না করেও কোটি কোটি টাকা ইনকাম করতেছে, আবার অনেকে অনেক লেখাপড়া করছে কিন্তু ইনকাম করতে পারতেছে না। তাহলে লেখাপড়া মানে যে ইনকাম করা, টাকা উপার্জন করা, এটা মূল টার্গেট না। লেখাপড়ার উদ্দেশ্য হলো আলোকিত মানুষ হওয়া। তো এখানে ইনশাআল্লাহ আমাদের এই সিলেবাস কারিকুলামে তাওহীদের বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে। বিশুদ্ধ আকীদা, সহিহ আকীদা এবং মানহাজের এখানে বইগুলো সিলেবাস থাকবে।
পাশাপাশি প্রত্যেকটা স্টুডেন্ট যাতে বিশুদ্ধ কোরআনে কারিম তেলাওয়াত করতে পারে, তারপরে কোরআনে কারিমের হিফজ, এখানে আপনার নুরানিও থাকবে, হিফজ বিভাগও থাকবে, এবং পাশাপাশি জেনারেল বিভাগ এই বছর প্লে থেকে শুরু করে ক্লাস ফোর পর্যন্ত। তো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে এটা আস্তে আস্তে আরো উপরের দিকে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাই বোনেরা, আমরা সকলেই এই প্রতিষ্ঠানের একজন খাদেম হব। এই প্রতিষ্ঠানের জন্য আমরা দোয়া করি, কারণ একটা কল্যাণকর কাজ যখন কেউ করতে চায়, এগিয়ে নিতে চায়, তখন অন্য মুসলিমের উপরে ফরজ তাদেরকে সহযোগিতা করা। সূরা আল মায়েদার দুই নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেকির কাজে, কল্যাণের কাজে, তাকওয়ার কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহ এবং সীমা লঙ্ঘনের কাজে কখনো একজন আরেকজনকে সহযোগিতা করিও না। আমরা যদি দেখি প্রতিষ্ঠান এখানে তাওহীদ শিখাবে, সালাফদের আকীদা মানহাজকে মূল লক্ষ্য ধরে তারা সালাফদের আকীদা মানহাজ শিক্ষা দিবে, এখানে বিশুদ্ধ কোরআন শিক্ষা দিবে, সুন্নাহর শিক্ষা দিবে, তারপরে কুফর, শিরিক, বেদাত সম্পর্কে ছাত্রদের সামনে সঠিক চিত্র তুলে ধরা হবে, যাতে ছাত্ররা চিনতে পারে কোনটা কুফর, কোনটা শিরিক, কোনটা বেদাত। তাহলে এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করা, মানে শারীরিকভাবে, মানসিকভাবে যিনি যেভাবে সহযোগিতা করতে পারে, সহযোগিতা করাটা আমাদের নৈতিক দায়িত্ব। তো ইনশাল্লাহ আমরা এই প্রতিষ্ঠানের সাথে থাকবো সবসময়, এবং আমাদের ছেলে মেয়ে, এরপরে আমাদের আত্মীয় স্বজনের ছেলে মেয়ে, তাদেরকে আমরা ভর্তি করানোর জন্য চেষ্টা করব। তো আল্লাহ রাব্বুল আলামিন এই ফ্লারিশ ইসলামিক স্কুলকে কবুল ও মঞ্জুর করে নিন। এই প্রতিষ্ঠানের যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠা করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই লক্ষ্য উদ্দেশ্য সঠিকভাবে বাস্তবায়নের জন্য আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রকার সকল কাজগুলোকে আল্লাহ পাক সহজ করে দিন। আমাদেরকেও এই প্রতিষ্ঠানের সাথে থাকার, এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করার আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।